রাজ্যের ৯টি শিশু মৃত্যুর ঘটনার পরেও হুঁশ ফেরেনি স্বাস্থ্য দপ্তরের। এবারে পূর্ব মেদিনীপুরের পর্যটন শহর দীঘায় রাজ্য সাধারণ হসপিটালে দালাল চক্রের রমরমা। পর্যটন শহর দীঘার এই হসপিটালে স্থানীয় মানুষ ছাড়াও পর্যটকরা পরিষেবা নিতে আসেন। আর সেই হসপিটালে দালাল চক্রের রমরমা ধরা পড়ল এবার সংবাদ মাধ্যমের ক্যামেরায়। অভিযোগ, দীর্ঘ 6 মাস যাবৎ এই হসপিটালে কোনো এক্স রে মেশিন নেই। তাছাড়া একজন মাত্র টেকনিশিয়ান থাকলেও মেশিন না থাকার কারণে তাকে অন্যত্র কাজে লাগানো হয়েছে। আর এই নিয়েই সরব হয়েছেন স্থানীয়রা। তাদের অভিযোগ, সরকারি হসপিটালে কোনো এক্স রে পরিষেবা না থাকার কারণে তাদের বেশি টাকা দিয়ে বাইরে থেকে এক্স রে করাতে হচ্ছে। সকলের আর্থিক সচ্ছলতা না থাকার কারণে ধার করেও এক্স রে করিয়ে স্বাস্থ্য পরিষেবা নিতে হচ্ছে। আর তাতেই প্রশ্ন উঠছে রাজ্যের তথা দীঘার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ভূমিকা নিয়ে। যদিও এই বিষয়ে দরাজ সাফাই হসপিটাল সুপার সন্দীপ বাগ জানিয়েছেন, তিনি বিষয়টি নিয়ে জেলা স্বাস্থ্য আধিকারিককে জানিয়েছেন। স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য বিশ্বজিৎ জানা জানিয়েছেন, এ বিষয়ে একাধিকবার হসপিটাল সুপারকে জানানো হলেও এখনো পর্যন্ত কাজ হয়নি কিছুই।
এক্স রে কিছু করতে হয়েছিল?
এক্স রে করতে নিয়ে গেছিলাম।
এখনই নিয়ে গেছিলেন বেড থেকে?
হ্যাঁ, ওই সামনে দোকানে।
কোথায় নিয়ে গেছিলেন? এখানে হসপিটালে হচ্ছে না?
না,
কি বলছে?
নেই বললেন।
এক্স রে নেই? হসপিটালে তো আপনার আসেন পরিষেবা পাওয়ার জন্য, এক্স রে এর জন্য পাওয়া যাচ্ছে না কেন? সুপারকে জিজ্ঞেস করেছেন?
বেডে থেকে পাঠিয়েছিলাম
আচ্ছা,
যে হাসপাতালে দেখো, এখানে বলো না, এখানে এটা সাইন করে দিতে হবে।
বাইরে থেকে করাতে হবে। বাইরে।
বাইরে থেকে করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা।
বাইরে থেকে কত চার্জ নিচ্ছে? এটা তো আপনাদের উপর চাপ। সাধারণ মানুষ তো সরকারি পরিষেবা পাওয়ার জন্য আসেন, যেখানে বাড়তি টাকা দিয়ে করতে হচ্ছে। সুপারকে জানিয়েছেন ঘটনাগুলো?
না না, সেসব তো আমরা জানি না না।
বুঝতে পারেননি।
শরীরটা খুব খারাপ।
আচ্ছা, কী জন্য এসেছিলে হাসপাতালে?
আজকাল এই আমার ছেলের মুখটা গ্যাস করছে, ওই জন্য সায়েন্সের একটা তার মানে এক্স রে করতে বললো বলে ওটা বাইরে থেকে করে নিলাম 300 টাকা দিয়ে।
বাইরে থেকে করতে হচ্ছে? হাসপাতালে ইয়ে নেই, এক্স রে নেই?
ওটা তো বললো ওটা হবে না।
ওখানে বাইরে থেকে করতে হচ্ছে। তো সাধারণ মানুষের পরিষেবা পাওয়ার জন্য তো হাসপাতাল, সেখানে পরিষেবা পাওয়া যাচ্ছে না?
পরিষেবা তো মোটামুটি পাওয়া যায়, এই এক্স রেটা তো হলো না, যেহেতু আমরা তো গরিব টরিব মানুষ, ওই কিছুটা ব্যবস্থা করে ওই এক্স রে তুলে নিয়ে এলাম।
ধার দেনা করে বাইরে থেকে করতে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আমরা তো দিন খাটি দিন আনি ওই নিয়ে।
এই চার্জ দিয়ে করতে হচ্ছে, অত হাসপাতালে হচ্ছে না জিনিসটা।
হুম। না না,
কবে দেখিয়েছিলে?
ওই আজকে দেখিয়েছি, ওই রিপোর্ট করে নিয়ে এলাম, ডাক্তারবাবুকে দেখাবো।
দেখা যাচ্ছে এখানকার যারা এক্স রে দীর্ঘ কয়েক মাস ধরে বন্ধ, এখানকার স্থানীয় রোগীদের প্রচুর রোগী এখন আসছেন, বাইরের থেকে এক্স রে করতে হচ্ছে।
পুতুল নাচ দেখানো হবে। যিনারা এমনি বসে রয়েছেন আপনারা চলে আসুন, সামনে আসুন। আমরা পুতুল নাচের মাধ্যমে স্বাস্থ্য সচেতনতামূলক
কি সমস্যা রয়েছে এই মুহূর্তে?
আমাদের দীঘা রাজ্য সাধারণ হাসপাতালের যে এক্স রে মেশিনটা ছিল সেটা আমরা বহরমপুর হাসপাতালে শিফট করতে হয়েছে জেলা স্বাস্থ্য দপ্তরের অর্ডারে।
কিছু কথা কিছু গান আপনাদের সামনে পরিবেশন করব। যিনারা এমনি বসে রয়েছেন আপনারা চলে আসুন, পুতুল নাচ দেখুন, আনন্দ উপভোগ করুন।
এবং তার কারণ হিসেবে দেখানো হয়েছিল যে আমাদের এক্স রে রুমটা রিপেয়ার করে এখানে ডিজিটাল এক্স রে বসবে।
তো প্রথমে আমরা একটি বাউল গান দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করব।
তো আমাদের ঘরটা রিপেয়ার করা কমপ্লিট হয়ে গেছে, প্রায় 6-7 মাস হয়ে গেল।
বাউল গান দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করব।
তো এখনও পর্যন্ত এক্স রে মেশিনটা না আসার জন্য এই সমস্যাটা হচ্ছে। আমরা আমাদের জেলা স্বাস্থ্য দপ্তর এবং রাজ্য স্বাস্থ্য দপ্তর সবাইকে জানানো হয়েছে। আশা করি খুব তাড়াতাড়ি সমস্যাটা মিটে যাবে।
স্যার, একটা জিনিস হচ্ছে, এখান থেকে যখন যাচ্ছে বাইরে এসে বহু দামে তাদেরকে এক্স রে করতে হচ্ছে এবং একটা কমিশনের অভিযোগও তারা করলেন যে বাইরে থেকে আমাদের ডাক্তারের সঙ্গে বা কোনো যোগাযোগ থাকছে, কমিশন ভিত্তিতে কাজ হচ্ছে বলে এমনটাই অভিযোগ হচ্ছে, কি বলবেন?
এমন অভিযোগ আমাদের কাছে আসেনি, তবে আপনি যদি জানালেন আমি অবশ্যই খোঁজ নিয়ে দেখব এবং যথাযথ ব্যবস্থাও নেওয়া হবে।
এটা স্যার কতদিনের মধ্যে হতে পারে বলে মনে হয়?
আশা করছি খুব তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে এটা।
মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যে স্বাস্থ্য পরিষেবাকে ঢেলে সাজানোর জন্য। সেখানে আমাদের নজরেও এসছে যে টেকনিক্যাল কারণে ওরা বন্ধ রাখা হয়ে আছে। ওরা আমরা সুপারের সঙ্গে কথা বলেছি, উনি যত তাড়াতাড়ি এই এক্স রে মেশিন সারিয়ে দুস্থ রোগীদের পরিষেবা দেওয়া যায় তার ব্যবস্থা করবেন আশ্বাস দিয়েছেন। আমরাও চাই দ্রুত এর সুরাহা যায়।
একটা জিনিস হচ্ছে, যারা সামনে হসপিটাল সামনে অবৈধভাবে অনেক কিছু এক্স রে মেশিন গুজিয়ে উঠেছে, তারা হসপিটাল থেকে পেশেন্টদের নিয়ে এসে এবং এখানে একটা কমিশন ভিত্তিক কাজ হচ্ছে বলে কেউ কেউ অভিযোগ করছেন, সেটা কিছু ব্যাপারটা দেখবেন।
সেটা আমার নজরে নেই, নজরে এলে ওটা নিশ্চয়ই খতিয়ে দেখা হবে। সরকার চাইছে যে দালাল চক্র বন্ধ হোক, আমরাও চাই তার জনপ্রতিনিধি হিসাবে এটা বন্ধ হোক, কিন্তু এর সুরাহা ব্যবস্থা যত তাড়াতাড়ি করা যায় আমরা সুপারকে বলবো এই বিষয়ে নিয়ে আলোচনা করে ওটা মিটিয়ে ফেলতে।
নামটা একটু বলেন।
আমার নাম বিশ্বজিৎ জানা, আমি খাদাগোড়া উত্তরাংশের মেম্বার।
হসপিটাল যে অংশে পড়ে সেই অংশে আপনি করছে।
হ্যাঁ হ্যাঁ।
এই ছাড়িয়ে নেওয়া প্রেসক্রিপশন ছাড়াটা কারা?
বোকার বোকার গাড়ি, হ্যাঁ, বোকারের আড্ডা হয়ে গেছে।
এখানে বোকারের আড্ডা হচ্ছে, বোকার এসে কি করছে?
বলছে এটা অ্যাক্সিডেন্ট আছে দেখে নিচ্ছে, চলো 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 চলো, টেনে টেনে নিয়ে যাচ্ছে, এখান থেকে টেনে নিয়ে যাচ্ছে।
এখান থেকে টেনে নিয়ে যাচ্ছে।
গতকাল হয়েছিল, আমরা করেছি, আমি কিন্তু না, আমার ক্ষেত্রে হয়নি, আমি তো হ্যাঁ আমার সামনে হয়েছে।
তোমার ক্ষেত্রে কি হয়েছে? তোমার সামনেই হয়েছে। কারা তারা, কারা যারা এখানে এসে নিয়ে?
সেগুলোকে আমি দেখেছি, মানে টেনে টেনে নিয়ে যাচ্ছে। আমরা বাচ্চাকে দেখাবো, ডাক্তার দেখাবো, ওগুলো না করে তোমরা ঢুকে যাচ্ছ, আমার ডাক্তারের সঙ্গে একটা দরকার আছে, এই একটু লিখিয়ে আনবো।
ডাক্তাররা কিছু বলছে না?
এরকম করলে আমাদের বাচ্চাগুলো কোথায় যাবে, আমরা কোথায়?
না, এই যে এক্স রে করার জন্য নিয়ে যাচ্ছে, এখানে একটা অভিযোগও উঠছে যে কিছু কমিশনের ভিত্তিতে ওরা কাজ করছে।
ওটা ওরা কী করছে সেটা আমরা সঠিকভাবে জানিও না, কমিশন নিচ্ছে কি ইয়ে দিচ্ছে সেগুলো আমরা জানি না। এরকম ধরনের কথাবার্তা বা এরকম কাজকর্ম বললে তো মানুষ হসপিটালে এসে ছেড়ে দেবে, তাহলে হসপিটালেই আসবে না। রুগীকে নিয়ে পরিষেবা পাবো, সেও পরিষেবা পাচ্ছি না, পাবো না।
মানে এক কথা বলতে গেলে দালাল চক্র শুরু হচ্ছে।
দালাল চক্র শুরু হয়ে গেছে, গতকালই দেখেছি আমি, গতকালই আসার পরে দেখলাম এরকম দালাল চক্র প্রচুরভাবে হয়ে যাচ্ছে। 5-7 জন এসে টেনে ঢুকে যাচ্ছে। আরে আমরা একটা বাচ্চা রুগী নিয়ে এসেছি, তার হাতে যন্ত্রণা, তাকে কষ্ট হচ্ছে, সে এসে বলছে আমারটা আগে হয়ে যাক।